প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি এই 22 তারিখ থেকে ফেসবুকে অথবা ইউটিউবে আলোচিত একটি বিষয় আমতলীতে, যে এক বরযাত্রী নিয়ে এই ব্রিজটা পারাপারের সময় আপনার এখানে মাইক্রো বাস পড়ে গিয়েছে এবং মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। তো দুঃখের বিষয় হচ্ছে যে সেখানে বেশিরভাগই মহিলারা ছিল এবং আমরা এ যাবৎ যে সংবাদ পেয়েছি যে 10 জনের মৃত্যু হয়েছে এখানে। মূলত আমরা এই স্পটে এসেছি আমতলী থেকে, আমরা গাড়ি পার হয়ে মানে গাড়িতে উঠে এই পর্যন্ত আমরা এই ঝুঁকিপূর্ণ আরো অনেক ব্রিজ দেখেছি। তো আমার প্রশ্ন হচ্ছে যে আমাদের জনপ্রতিনিধিদের কাছে আমাদের যে বার্তাটা থাকবে যে এই ঝুঁকিপূর্ণ ব্রিজগুলো অন্তত যদি সংস্কারও না হয় অন্তত বন্ধ করে দেওয়া উচিত। তাহলে আর কত মায়ের বুক খালি হওয়ার পরে এই ব্রিজগুলো সংস্কার হবে। আমরা অসংখ্য ব্রিজ দেখেছি। আসলে যখন যখন এভাবে মর্মান্তিক ঘটনা ঘটে তখন আমরা একটু সোচ্চার হই, কিন্তু আমরা পদক্ষেপ নেই না। আমাদের উচিত পদক্ষেপ নেওয়ার। আসলে যাদের প্রাণ হারিয়েছে মূলত তাদের একটা আনন্দ ঘন পরিবেশ ছিল, শুভ একটি কাজের উদ্দেশ্যে তারা রওনা দিয়েছিল, কিন্তু নিমিষেই সেই আনন্দ ঘন মুহূর্তটা শেষ হয়ে গেল। আসলে এভাবে কতটি মায়ের বুক খালি হলে আমরা এই ঝুঁকিপূর্ণ ব্রিজগুলোকে সংস্কার করতে পারবো? আশা করি জনপ্রতিনিধিরা জোরালো ভূমিকা রাখবে, প্রশাসন মানে জোরালো ভূমিকা রাখবে। অন্তত যদি সংস্কারও না হয় ব্রিজগুলো বন্ধ করে দেওয়া উচিত। আমি এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।